তো হোয়াটসঅ্যাপ, চলো আজকে এই রোস্ট মামনিকে একটু হালকা করে ওর স্টাইলে ভরে দিই, না মানে একটু রোস্টটা মেরে দিই। চলো এর ভিডিও দেখা যাক।
লক্ষণ। তারই একটা জীবন্ত উদাহরণ হলো এই মহিলা। এই জন্য ইনি গলায় তুলসীর মালা ঝুলিয়ে এনার সমস্ত ঝুলন্ত জিনিসপত্র নাচিয়ে ক্যামেরার সামনে অঙ্গ প্রদর্শনী দেখাচ্ছে।
একটু হালকা করে ভরে দেবো, জাস্ট ভরে দেবো না মানে রোস্ট করবো। ও যে সবকিছু দুলিয়ে ভিডিও করছে সেটা ঠিক আছে, ও নোংরামি করে ভিডিও করছে, নোংরামি করে ভিউজ করছে, এটা ঠিক আছে মানলাম, কিন্তু মামনি এটা কি? তুমিও তো দোলানি তো কম জানো না, তুমিও তো কম দোলাচ্ছ না। না মানে আমি কিছু বলিনি, মানে আমি জাস্ট দেখালাম তোমাকে যে দোলানিটা তুমিও বেশ ভালোই পারো। লেওড়া চোদা কোথা
তুলসীর মালা সোনাগাছির সবচেয়ে সস্তা মালের পরে আসে এই।
মনে হচ্ছে না যে তোমার সোনাগাছিতে অনেক এক্সপিরিয়েন্স আছে। কিছু সোনাগাছি পরে, সোনাগাছি মেয়েদের পরে যদি ওর স্থান হয়, তাহলে তোমার স্থান কোনটা? তোমার স্থান কি শিয়ালদার বউবাজারের ওটা? হুম না, এবার তুমি নিজেই ঠিক করো তুমি কোথায় স্থান নেবে, সোনাগাছি না শিয়ালদা বউবাজারে? আমি কিচ্ছু বলিনি, জাস্ট তোমাকে তোমার ভাষাতেই রোস্টটা ব্যাক করছি। যদি দম থাকে, মানে পিছনে যদি দম থাকে তাহলে রোস্টটা ব্যাক করে দেখা। এবার সামনে থেকে চ্যালেঞ্জ করছি। আমার।